আমরা ধানের শীষের লোক, এই কথাটা বুকে হাত দিয়ে বলেন, আপনাদের কি গর্ববোধ লাগে না? অবশ্যই গর্ববোধ হওয়া উচিত। এই ধানের শীষের কাণ্ডারি জনাব তারেক রহমান আগামী দিনের যুব সমাজকে তিনি যে সাফল্যে নিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছেন, আমাদের গর্ব হওয়া উচিত। চার দোকানে এখানে ওখানে সমাজে যখন বসেন, অটোমেটিক দেখবেন আপনাদেরকে সবাই সালাম দেয়। সালামটা কিন্তু এমনি এমনি দেয় না। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটি সম্মানীয় দল, সুশৃঙ্খল দল। আপনি এই দলের নগণ্যতম সদস্য হন, এই সদস্য পদ পাওয়ার জন্য লোকে আপনাকে সালাম দেয়। এই সালাম, এই ভালোবাসা যদি আপনাদেরকে ধরে রাখতে হয়, সামনে কিন্তু আপনাদের একটা কর্তৃত্ব কাজ আসছে। আপনারা কি জানেন? জানা উচিত। অনেকেই বলছে নেতা নাই, আমরা মাঠে কি করবো? আরে ভাই, নেতা তো নেতার কাজ করছে। আমিও নেতা, আপনিও নেতা, তাহারা নেতা, সবাই নেতা। প্রত্যেক পরিবার থেকে আমাদের কাজ করতে হবে যদি সম্মানের সাথে আমরা আগামী দিনে বাঁচতে চাই। স্বৈর শাসক sheikh hasina যখন দেশ চালিয়েছে, কোথাও যে সম্মানের সহিত কথা বলতে পেরেছেন আপনারা? আমার মনে হয় কথা বলতে পারেননি। চার দোকানে গেলেও চায়ের কাপটা কেড়ে নিয়েছে। কিন্তু 5 তারিখের পরে আমার মনে হয় সবাই কম বেশি সম্মানের সহিত আপনারা ওঠা বসা, সমাজে বিচার আচার সব জায়গায় বসতে পারছেন না? আপনারা চান না সামনের দিন আরো ভালো জায়গায় যেতে? এই চুয়াডাঙ্গা জেলায় আমার জানা মতে, আমার বয়স খুব বেশি না, চুয়াডাঙ্গা জেলায় আজ পর্যন্ত কোনো মন্ত্রী পরিষদ আসেনি। ইনশাল্লাহ সেটা আসছে। সর্বোপরি একটা কথা, আমার নেতা কিন্তু যাদের সাথে সম্পৃক্ত আছে সকলকে মেসেজ দিচ্ছে। আর একটা মেসেজ আমি দিতে চাই, কেডিকে ইউনিয়ন একটি ছোট্ট একটি ইউনিয়ন। আমাদের প্রত্যেকটা বাড়িতে স্টুডেন্ট আছে, বিশেষ করে মহিলা স্টুডেন্ট বেশি কেডিকেই। এই মহিলা স্টুডেন্ট যারা আছে, ডিগ্রি বা অনার্স কমপ্লিট করার জন্য হয় জীবননগর অথবা চুয়াডাঙ্গা যেতে হয়। কিন্তু মাহমুদ হাসান খান বাবু খান কথা দিয়েছে, ইনশাল্লাহ এই কেডিকে ইউনিয়ন একটি ডিগ্রি কলেজ তিনি স্থাপন করবেন। এরপরে নজিরবিহীন কোনো কাজ আছে? ইনশাল্লাহ। এগুলো বুঝাবেন, আপনার ব্যক্তিগতভাবে বোঝাবেন। ইনশাল্লাহ আমাদের বিজয় অচিরেই, খুব বেশি দেরি নেই, 5 মাস নির্বাচন, মনে করতে হবে 5 দিন। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নেই। মাহমুদ হাসান খান বাবু বিশাল মাপের নেতা। আমরা হয়তো জানি না, যারা ঢাকায় গিয়েছে তারা জানে যে তিনি কি মাপের নেতা। অনেকেই অনেক কথা বলে, কথা কিন্তু শেষ নেই। কিন্তু আমরা ধৈর্যশীল দল, শৃঙ্খলাবোধ দল। সকলের কাছে অনুরোধ করছি ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।